CHIRANJEEB VALOBASA সামান্য স্পর্শ বাংলা ভাষার উচ্চারণে দেবাশিস ভট্টাচার্যের কণ্ঠে আবিশ্বের kobider kobita path। আজ পাঠ রেকর্ড করব জার্মানির কবিতা। জার্মানির kobi jorj Steiner আধুনিক জার্মান সাহিত্যের খ্যাতিমান ব্যক্তি, ঔপন্যাসিক, ছোট গল্পকার, কবি। কবির জন্ম 1930-এর সুইজারল্যান্ডে। পরিভ্রমণ করেছেন সমগ্র বিশ্ব। টিভি সিরিজ, চিত্রনাট্য, নাটক রচয়িতা তিনি। তার একটি কবিতা এই 2293তম ভিডিওটিতে পাঠ রেকর্ড করব। অনুবাদ করেছেন বিশিষ্ট কবি ও অনুবাদক সাইফ ফাতেউর রহমান। আত্মহনন। kobi jorj Steiner, অনুবাদক সাইফ ফাতেউর রহমান। জীবিত থাকার অভিলাষ ছিল না তার, তাই সকল পাতাকে দিয়েছিল উড়িয়ে। আগুন হওয়ার বাসনা ছিল তার, তাই দুঃখকে দিয়েছিল পুড়িয়ে উড়িয়ে। এতেও হ্রাস পেল না মানুষের বুভুক্ষা, এতেও হ্রাস পেল না মানুষের ক্রোধ। তোমার মরণেও অবমোচিত হবে না যুদ্ধ পৃথিবী থেকে। বেঁচে থাকার অভিলাষ ছিল না তার, তাই এমনতর ভাবনা ভাবতে ভাবতেই শ্রেয়তর গণ্য করল সীসার বুলেটকে। পড়লাম kobi jorj staynarer kobita। কবি ও অনুবাদককে আমার শ্রদ্ধা, শুভেচ্ছা ও ভালোবাসা। আমাদের পরবর্তী ভিডিওটিতে থাকবে তাহিতির কবিতা। সমগ্র বিশ্বের কবিদের কবিতা পাঠ করতে চাই, শুধু অপেক্ষা করছি সময়ের।